হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি কথা বলবো সিনজেন্টা কোম্পানির ভ্যানিভা এই নিমাটিসাইডটি সম্পর্কে। তো সিনজেন্টার এই ভ্যানিভা এই নিমাটিসাইডটি সম্পর্কে পুরো ডিটেলস আমি আপনাকে এই ভিডিওতে জানাবো, যেমনটা এর মধ্যে কোন টেকনিক্যাল কন্টেন্ট দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা কিভাবে কাজ করে এবং এটা আমরা কোন সময় এবং কিভাবে আমরা আমাদের ফসলে প্রয়োগ করব, ঠিক আছে, এর ডোজ কতটা নেব এবং প্রাইস কেমন দেওয়া রয়েছে। সো সিনজেন্টার এই ভ্যানিভা এই নিমাটিসাইডটি সম্পর্কে পুরো ডিটেলস আমি আপনাকে এই ভিডিওতে জানাবো। সো ভিডিওটা একবার লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তবে সিনজেন্টার এই ভ্যানিভা এই নিমাটিসাইডটি সম্পর্কে জানা যাক।
সো এই উদ্ভিদ পরজীবী নিমাটোড, এরা আমরা যে ফসলই চাষ করি না কেন, এরা আমাদের ফসলের শিকড়ের ভেতরে প্রবেশ করে, ঠিক আছে, এবং শিকড়ের কোষগুলিকে ম্যানিপুলেট করে, এক ধরনের গলস তৈরি করে, ঠিক আছে, শিকড়ে এমনটা গাঁটের মতো তৈরি করে, যার ফলে শিকড়ের স্বাভাবিক বৃদ্ধি বন্ধ হয়ে যায়। ফলে মাটি থেকে প্রয়োজনীয় জল এবং অন্যান্য কিন্তু পুষ্টি উপাদান শিকড়ের শোষণ ক্ষমতা কমে যায়। এবং আরও অন্যান্য বেশ কিছু নিমাটোড রয়েছে যেগুলি শিকড়ে প্রবেশ করে, শিকড়ের ভেতরে ঘুরে বেড়ায়, ঠিক আছে, শিকড়ের কোষগুলিকে ছিদ্র করে, ধ্বংস করে, শিকড়ে পচন শুরু করে এবং শিকড় থেকে রস চুষে নেওয়ার ফলে আমাদের ফসলের শিকড়ের বৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং নতুন শিকড় গজানো বন্ধ হয়ে যায়। সো এই নিমাটোড এর আক্রমণে শুধুমাত্র যে গাছের শিকড়েরই ক্ষতি হয় তা কিন্তু নয়, গাছের ওপরের অংশেও এর লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যায়। যেমন শিকড় ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে যেমন শিকড়ের মাধ্যমে মাটি থেকে প্রয়োজনীয় জল এবং অন্যান্য পুষ্টি উপাদান যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই সমস্ত কিছু শোষণ করতে পারে না, ফলে গাছ পুষ্টিহীনতায় ভোগে এবং দুর্বল হয়ে পড়ে, গাছের স্বাভাবিক বৃদ্ধি বন্ধ হয়, নতুন পাতা এবং শাখা প্রশাখা গজানো কমে যায়, ফলে গাছ বেশি বাড়তে পারে না। যেমন টমেটো গাছে নিমাটোডের আক্রমণে টমেটো গাছ ছোট থেকে যায়। এছাড়াও পুষ্টির অভাবে গাছের পাতা হলুদ বা ফ্যাকাশে হয়ে যায়, পাতা ঝরে পড়ে এবং অধিক আক্রমণে গাছ শুকিয়ে মারাও যেতে পারে। সো সিনজেন্টার এই ভ্যানিভা টাইমেরিয়াম টেকনোলজি সম্পূর্ণ একটা নতুন টেকনোলজি সম্পূর্ণ কিন্তু নিমাটিসাইড, যেটা নিমাটোডের সম্পূর্ণ লাইফ সাইকেলের উপরে কিন্তু কাজ করতে পারে। যেমন ডিম, লার্ভা, প্রাপ্তবয়স্ক সমস্ত নিমাটোডকে কিন্তু একসাথে ধ্বংস করতে পারে। সো ভ্যানিভা এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেটা হলো cyclobutrifluram 38.4% wwsc ফর্মুলেশনে রয়েছে, ঠিক আছে। সো এই ভ্যানিভা নিমাটোড এর মাইটোকন্ড্রিয়াল রেসপিরেশনকে টার্গেট করে কিন্তু নিমাটোডকে মেরে ফেলে। এটা শুধুমাত্র নিমাটোডের ওপরেই যে কাজ করে সেটা কিন্তু নয়, নিমাটোড এর সাথে সাথে মাটিতে বিভিন্ন ফাঙ্গাল থাকে, যেমন ফিউজুরিয়াম, পাইথ্রিয়াম, এই সমস্ত ফাঙ্গালকেও কিন্তু এটা ধ্বংস করে নিতে পারে। সো vaniva আপনাকে কিন্তু 150 ml per acre dose হিসাবে ব্যবহার নিতে হবে এবং এটা আপনি মাটিতে ছিটিয়ে প্রয়োগ করে নিতে পারেন, ঠিক আছে, ড্রিপ ইরিগেশনের মাধ্যমে প্রয়োগ করা যেতে পারে এবং রোপণের সময় মাটি ভিজিয়ে কিন্তু প্রয়োগ করতে পারেন। এবং এই vaniva মার্কেটে বিভিন্ন প্যাকিং সাইজের একারে পাওয়া যায়, যেমন 75 ml, 150 ml, 300 ml, 500 ml, ঠিক আছে। সো এর 150 ml এর একটি প্যাকিং প্রাইস যেটা প্যাকিংয়ের মধ্যে দেওয়া রয়েছে সেটা হলো 6759 টাকা। এটা কিন্তু প্যাকিং প্রাইস, ঠিক আছে, দেওয়া আছে। সো মার্কেটে কিন্তু এর থেকে অনেক কমেই আপনি পেয়ে যাবেন।
সো আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে vaniva এই নিমাটিসাইডটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের ওপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করা থাকলে আপনি আমার প্রত্যেকটি ভিডিওই সবার আগে দেখতে পাবেন। সো আজকে এখানেই শেষ করলাম, ফিরে আসবো এমনই আরও একটা নতুন ভিডিও নিয়ে।